ये हो नहीं सकता कि तेरी याद ना आए, बिना तेरे कहीं भी दिल मेरा अब चैन ना पाए। तुझे भूलने से पहले मेरी जान चली जाए, तुझे भूलने से पहले मेरी जान चली जाए, हो मेरी जान चली जाए, हो मेरी जान चली जाए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে মন্দিরা এবং মারু দুজনকে নিয়েই বলতে এসেছি। হ্যাঁ, আমি দুই বোনকে একটা ভিডিওর মধ্যেই রাখতে চাই, ভাব বাড়ুক, পিরিত বাড়ুক, সব কিছু বেড়ে উঠুক, ঠিক আছে? সেই কারণে আলাদা আলাদা দুজনকে নিয়ে বলছি না, আপাতত দুজনকে একসঙ্গেই নিয়ে বলছি। ধরো মারুকে নিয়ে বলছি, মন্দিরাকে নিয়ে বলছি না। মন্দিরা ভাববে, ও মারু, মারুরে পাইছো, তার জন্য আমারে তুমি ভুললাই গেছো, তার জন্য তুমি আমারে নিয়ে কিছু বলতে আসো না। হ্যাঁ, মারুই এখন তোমার সব, তাই না? হ্যাঁ, মারুরে পাইছো কোথার থেকে? মারুরে তো আমার কাছ থেকেই পাইছো, মারুরে তুমি চিন্তা। তো এরকমটা ওর মনের মধ্যে আসতে পারে। আবার শুধু যদি মন্দিরাকে নিয়ে বলি, মারুকে নিয়ে না বলি, মারু ভাববে, হ্যাঁ সূর্যটা কোন দিক থেকে উঠলো দেখি তো বাইরে গিয়ে একটুখানি। আমি ভিডিও দিলাম আর সুতপাদি আমারে নিয়ে বললো না, ব্যাপার স্যাপার কি? যাই হোক, দুজনের কারো মনেই কোনোভাবে কষ্ট দেব না, তার জন্য দুজনকে নিয়েই বলতে চলে এসেছি। তো সবার প্রথম কাকে নিয়ে বলবো, কাকে নিয়ে বলবো, কাকে নিয়ে বলবো? হ্যাঁ, মন্দিরাকে নিয়ে বলবো, কারণ ও বড়, মারু ছোট। তো মন্দিরাকে নিয়ে প্রথমে বলি। তো মন্দিরাকে নিয়ে কি বলবো বলো? আগের দিন আমি মন্দিরাকে নিয়ে যখন ভিডিওটা করলাম তখন আমি কি বললাম, যে ভিডিওর থাম্বনেলে লেখা ছিল ওভার রিয়াক্ট করবো না, সেখানে কি বললাম যে আসুক বলতে ব্যথা হচ্ছে, তারপরে গিয়ে বলবো না, এখানে ডুং ট্রাক টুং ডুং ট্রাক টুং ডুং ট্রাক টুং এরকম করে বলবো না, সেও না, কারণ ও জ্ঞান পাপী, ও জ্ঞান পাপী, ও জানে যে ওর কি কিতে ক্ষতি এবং কতটুকু ওকে মেনে চলতে হবে, কতখানি কষ্ট ওর হবে, ভিডিওতে এসে প্যাকর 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 করবে, সেটাও ভালো মতন জানে, তারপরেও ও করে। ও মস্ত বড় জ্ঞান পাপী। সেই কারণে ওকে বলবো বেশ হয়েছে, ভালো হয়েছে, আর একটু খা, আর একটু দেবো না, এরকমটা বলবো না। এগুলো তো করে বাচ্চাদের সাথে। ও তো এই সমস্ত ফেস পার করতে করতে ওর তো অনেকটা বয়স হয়ে গেছে, ওকে কি বলবো? ওকে শুধু একটা কথাই বলবো, এই যে গরম জল খেয়ে ব্যথা কমিয়ে পরের দিন আবার ঢিপাচ্ছিস, ওটা গিলছিস না বা ওটা খাচ্ছিস না, ওটা ঢিপাচ্ছিস, পরের দিন যে আবার ঢিপাচ্ছিস, এরপরে কি হবে বলতো, ওই গরম জল কাজ করা বন্ধ করে দেবে। হ্যাঁ, এটা মানুষের স্বভাবের ক্ষেত্রেও যেরকম, যে আমরা একটা কথা কাউকে বলছি, সেই কথাটা সে শুনছে, হ্যাঁ, সেই কথাটা সে শুনছে, কিন্তু পরবর্তীতে আবার করছে। বলবি সেইভাবে কি তুই শাসন করবি, নাকি ডোজটা আরও বাড়াবি? হ্যাঁ, তো ঠিক সেরকমই। এখন দেখছিস যে গরম জল খেলে তো কমে যাচ্ছে। এর আগে কি করতিস? স্প্রাইটের বোতল খেয়ে ফেলতিস, মনে আছে? স্প্রাইটের একটা বোতল খেয়ে ফেলেছি, মানে স্প্রাইট খেয়ে ফেলেছে সেটা বলছে। তো এই যে কোল্ড ড্রিঙ্কস, এটা যে কি খতরনাক আমরা সবাই জানি, তারপরেও আমরা খাই। আর মন্দিরা কিসের জন্য খায়? গ্যাসের ব্যথা কমানোর জন্য স্প্রাইটের বোতল খায়। এখন কি খাচ্ছে? গ্যাসের ব্যথা কমানোর জন্য গরম জল খাচ্ছে। আমি একটা কথা মন্দিরাকে বলি, সেটা হচ্ছে দেখ, জীব আমাদের প্রত্যেকের আছে, আর আমাদের জীব আনহেলদি খাবারগুলোকেই বেশি পরিমাণে চায়। এটা বড্ড স্বাভাবিক, এটা শুধু তোর জন্য না, এটা যারা সুগারের পেশেন্ট, তোর বরকে জিজ্ঞাসা করবি, সোমনাথকে জিজ্ঞাসা করবি, ওর মিষ্টির প্রতি বেশি ক্রাভিংস হয়, সুইট ক্রাভিংস হয়, ক্রাভিংস না ক্রেভিংস বলে, যাই বলে না কেন সেটাই, যে যেটা যার যেটা বারণ তার সেটা বেশি করে খেতে ইচ্ছা করে। এবার এই যে ইচ্ছেটা, এই ইচ্ছেটাকে তো পুরো মেরে ফেলা যাবে না। তো তার জন্য তোকে কি করতে হবে? সকালবেলা খালি পেটে, সকালবেলা খালি পেটে যেটা কিনা তোর শরীরের পক্ষে ফ্রেন্ডলি, যেটা কিনা তোর লিভারের জন্য ভালো, সেটা খেয়ে নিবি। যদি কোনো কিছু ইচ্ছে পূরণ করতে হয় সেটা সকালবেলা না, রাত্রেবেলা না, দুপুরবেলায় খা। ঘুমানোর আগে কোনো রকম কোনো উল্টোপাল্টা জিনিস খাবি না, সকালবেলায় উঠে খালি পেটে কোনো রকম উল্টোপাল্টা জিনিস খাবি না। যদি নেহাতি একান্তই খুব খেতে ইচ্ছে করে, সেই সময়টা দুপুরবেলা চুজ কর। দুপুরবেলা তোর আন্ডি সান্ডি যেগুলো খেতে ইচ্ছে করে তোর, তুই সেগুলো দুপুরে খা, না সকালে খাবি না রাত্রে খাবি। এর থেকে বেশি ভালোভাবে বলার মানে কি বলবো, সাজে না, এত ভালো করে বলা আমার সাজে না। তাও আমি বলছি, কারণ আমারও খেতে ইচ্ছে করে, তোরও খেতে ইচ্ছে করে, আমাদের সবার খেতে ইচ্ছে করে। সকালবেলা খালি পেটটা যে থাকে সেখানটায় কোনো গরমিল দেওয়া যাবে না পেটে, আর ঘুমোতে যাওয়ার আগে কোনো গরমিল করা যাবে না। তোকে কি দেখি, তোর যেদিনই ব্যথা হয় সেদিনই দেখি তুই সকালবেলা উল্টোপাল্টা খাচ্ছিস, আবার রাত্রেবেলা উল্টোপাল্টা খাচ্ছিস, আর উল্টোপাল্টার বাবা মাকে গুলে খেয়ে নিয়েছিস এই দুই দিনে। আর তারপরে তোর গ্যাসের ব্যথা, তুই এসে বলছিস ফেঁচিয়েই যাচ্ছি, এক কথা তোমাদেরকে বলে যাচ্ছি, আমরা শুনি না। আমার কন্ট্রোভার্সি করতে হবে বলে ওই জায়গাটুকু আমি শুনেছি, বাদ বাকি মানুষকে জিজ্ঞাসা কর হয়তো শোনেও নি, ঠিক মতন হয়তো শোনেও নি। হ্যাঁ, এরকমটাই, কারণ যার কিনা ইচ্ছাকৃত রোগ বাধায় তার কথা কে শুনবে বারবার। যাই হোক, এটা বলার ছিল, আমি তো জানতামও বলবে, ওর গ্যাসের ব্যথা হচ্ছে বলবে, গরম জল খেয়ে মুক্তি পাচ্ছে না, কয়দিন পরে গরম জলও কাজ করবে না, দেখে নিস। তো তার জন্য আমি তোকে আগে ভাগে রেমেডিটা বলে, রেমেডি অর্থাৎ উপায়টা বলে দিলাম যে কখন খাবি। আর গ্যাসের ব্যথা নিয়ে তোর বর বলছিল যে, মানে সোমনাথ বলছিল, তোর বর মানে সোমনাথ বলছিল যে রাত্রেবেলা ঘুমাতে লেট হয়ে যাচ্ছে, সেই কারণে গ্যাস হয়ে যাচ্ছে। এই অভ্যাসটা তো তোদের বহু পুরাতন। এই যে গতকালকের ভিডিওতে বললি, হয়তো দুদিন শুনতে পাবো যে এই তো 10টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। এটা হয়তো দুদিন তোদের ভিডিওতে শুনতে পাবো। আবার দুদিন পরে গিয়ে, এই দুদিন মানে ওই গুনে গুনে এক দুই দিন না, আবার দুদিন পরে গিয়ে হয়তো শুনতে পাবো যে গতকালকে এই ওয়েব সিরিজটা কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে আমাদের ভোর 3টে হয়ে গেছে। এইটা করতে করতে আমাদের ভোর 5টা হয়ে গেছে, 5টা বেজে গেছে। কালকে তো মেয়ের স্কুল ছুটি, তার জন্য একটুখানি দেরি করে উঠতে পারবো, তার জন্য বেশি রাত করে মুভিটা দেখছি। কিন্তু এই যে বেশি দেরি করে বেলা করে উঠতে পারবি, তার জন্য যে এই যে রাতটা জাগলি, এটা শরীরের পক্ষে ক্ষতিকারক, জানিস তো? হ্যাঁ, তোরা তো জানিস। আর সবচেয়ে বড় কথা, সোমনাথ সব কিছু জানে, তারপরেও সে দেখে, তারপরে দুদিনের জন্য ওই মেনটেন করে, মেনে চলে, 3 দিনের দিন আবার যেই কে সেই। তো অত সহজ না, তোরা মানতে পারবি না। তোরা চেষ্টা কর যাতে করে খাওয়ারটা, তুই বিশেষ করে তুই চেষ্টা কর খাওয়ারটা যাতে করে লাইট খাওয়া যায়, আর যেরকমভাবে বললাম সেরকমভাবে চল, দেখবি তোর ব্যথা হবে না। আচ্ছা, এইবার আসি মারুকে নিয়ে। মারুকে নিয়ে বলতে গেলেই আমার মুখটা একেবারে খিলখিলে হয়ে যায়, তাই না? খিলখিলে হয়ে যায়। হ্যাঁ, ও এমনই কাজবাজ করে রাখে, সেটাকে কন্টেন্ট হিসেবে আমি যখন অ্যাকসেপ্ট করে ফেলি যে হ্যাঁ এটাকে কন্টেন্ট করা যাবে, এইভাবে এইভাবে আমি বলবো, তখনই অটোমেটিক্যালি না আমার ভেতরে কেমন খুশির বুদবুদি ফুটতে থাকে, আর তার জন্যই আমার মুখটা খিলাখিলা হয়ে যায়। তো যাই হোক, গতকালকে মারুর যে ভিডিওটা, সেটা মারু নিজের মুখেই বলেছে যে আজকে আমার গোটা ভিডিওটা জুড়ে শুধু washing machine, washing machine, washing machine, washing machine, washing machine. হ্যাঁ, ওর গোটা ভিডিওটা জুড়ে ওয়াশিং মেশিন ছিল। যেইটুকু পার্ট ও মুখে কথা বলেছে বসে বসে, সেই জায়গাটাতেও ওয়াশিং মেশিনই ছিল। যাই হোক, এইবার আমার তো বেশ কিছু ভালো বলার মতন পয়েন্ট পেয়েছি। সেটা হচ্ছে, প্রথমে তো ওয়াশিং মেশিন নিয়ে চলে এসেছে, এবার এটাকে কোথায় সেট করবে? সেট করবে হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরটা যা দেখলাম, আমার রান্নাঘরটা যেরকম মনে হচ্ছে সেরকমই জায়গা ঠায়গা হলে ছোটই হবে, বড় হবে না। আমার রান্নাঘরটার থেকে ছোট, বড় হবে না, যতটুকু মনে হলো। সেখানটায় ওয়াশিং মেশিনটা রাখবে। ওয়াশিং মেশিন কম করে এই যে স্ক্রিনটা যতখানি দেখতে পাচ্ছ, তাতে তো আর বোঝাতে পারবো না যে কতখানি ওয়াশিং মেশিন হয়। যাদের বাড়িতে আছে তারা তোমরা জানো যে একটা ফ্রিজের মতনই কিন্তু জায়গা লাগে, একটা ফ্রিজের মতনই জায়গা লাগে। শুধু হ্যাঁ, হাইটটা ফ্রিজের মতন অত লম্বা থাকে না, কিন্তু জায়গাটা কিন্তু ভালোই খায় ওয়াশিং মেশিনে। এবার সেটাকে রান্নাঘরে রাখতে হবে। এবার পজিশন যেখানটায় রয়েছে সেখানেই তো রাখতে হবে, কারণ যাদের বাড়ি তারা ওই রান্নাঘরেই ওয়াশিং মেশিনটা রাখতো। আচ্ছা, এইবার ওয়াশিং মেশিনটা হচ্ছে তোমার সেট হবে। সেট যখন করছে তখনই মনে হয় কথাগুলো মারু বলছে, আর না হয় যেই সময়ই বলছে সেই কথাগুলো আমি তোমাদেরকে নিয়ে একটা কথা বলি। সেটা হচ্ছে, মারু বলছে যে এসিটা লাগানো আমরা কেন লাগাতে পারলাম না, এসিটা আমরা চাইলেই লাগাতে পারতাম। আজকে মারু বলছে এসিটা আমরা চাইলেই লাগাতে পারতাম, কিন্তু কেন লাগাইনি? কারণ যদি লাগাতে যাই এসিটা, ইনস্টল করতে যাই এসিটা, তাহলে আমাদেরকে সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে।
আমি যখন ফ্ল্যাটে গেছিলাম তখন ওই বাড়ির যে ওনার আছে সে বলছিল থানায় যেতে হবে, ঠিক আছে? এইবার এক্স্যাক্টলি সরকারের পারমিশন না লাগে, নাকি ইলেকট্রিক ডিপার্টমেন্টের পারমিশন লাগে, নাকি থানার পারমিশন লাগে, সেটা তো একমাত্র যারা করেছে তারাই ভালো জানে। এটা কথা না যে কোথাকার পারমিশন লাগে, এটা কথা না। বিষয়টা হচ্ছে, তাহলে মারু তুই প্রথমে কেন মিথ্যে কথা বলেছিলিস? প্রথমে তো এই কথাটা বললেই হয়ে যেত যে এক্সট্রা করে পারমিশন লাগবে, কারণ একটা এসির পারমিশন নেওয়া আছে, আরও একটা এসির পারমিশন নিতে হবে, তারপরে গিয়ে এসিটা ইনস্টল করতে পারবো। তোরা প্রথমেই কি বললি যে বাড়ি দেখে এসছি, ওখানটায় এসি লাগাতে পারবো না, কারণ এসি ইনস্টল করার মতন এসি ইনস্টল করা যাবে না, এসি ইনস্টল করা যাবে না, এটা বললি। 2 নম্বর কথা, যখনই এখানে চলে আসলি, মানে গোবরডাঙ্গায় যখনই চলে আসলি, তখনই এক কথা বারবার আউড়ে গেছিস যে নিচতলা এত ঠান্ডা, ফ্যান চালানো ছাড়াই ঠান্ডা লাগছে। ভরা গরমের সময় বলছিস কথাগুলো, ফ্যান চালানো ছাড়াই ঠান্ডা লাগছে, এত ঠান্ডা নিচতলাটা। আমরা তো কখনো নিচতলায় থাকিনি, তার জন্য বুঝতে পারিনি যে নিচতলায় এসি লাগেই না, ফ্যানও ছাড়া লাগে না, এতখানি ঠান্ডা। তারপরে কয়েক মানে এক মাস কতদিন হয়েছে ওরা এসছে গোবরডাঙ্গা, যাই হোক না কেন, যখন বর্ষা চলে আসলো, গরমের পর যখন বর্ষা চলে আসলো, যখন শুধু ফ্যান ছাড়লেই হয়ে যায়, শুধু ফ্যান ছাড়লেই হয়ে যায়, বিশেষ করে যারা নিচতলায় থাকি আমরা, তাদের যাদের শুধুমাত্র ফ্যান ছাড়লেই হয়ে যায়, সেখানটায় মারু আর তার বরকে কি দেখলাম, নিচে গড়াগড়ি খাচ্ছে, নিচে বিছানার চাদর পেতে গরমের ঠেলায় গড়াগড়ি খাচ্ছে। সেটা নিয়েও আমি ভিডিওতে কিন্তু টপিক বানিয়েছিলাম, কন্ট্রোভার্সি কিন্তু করেছিলাম। তো সেই সময়েও আমরা কি, সেই সময় এসির কথা বলেনি, সেই সময় কিন্তু এসির কথা বলেনি, শুধু কি বলেছে গরমের জন্য আমরা নিচে এসে শুয়েছি, এত গরম লাগছিল। এখন কি শুনছি পারমিশন নিতে হবে। তাই তাহলে দুটো কারণ আমরা কি শুনেছি যে এসি লাগাচ্ছে না কেন, এক হচ্ছে ইনস্টল করা যাবে না, 2 নম্বর হচ্ছে এত ঠান্ডা এসি লাগবেই না। এখন কি শুনছি এসি লাগাতেই পারি, কিন্তু তার জন্য সরকারের পারমিশন লাগবে, আর সেই পারমিশন নিতে গেলে বেশ কিছু টাকা খরচ হবে, সেই কারণের জন্য এসি লাগাইনি। এই কথাটা কি গ্রহণযোগ্য মারু? যেখানে এতগুলো টাকা, এতগুলো টাকা প্রত্যেক মাসে খরচ করছিস, প্রতিটা মাসে এতগুলো টাকা, অগন্তি টাকা, অগন্তি টাকা খরচ করছিস, সেখানে একটা এসি ধর তুই বলছিস সরকারের পারমিশন, চল সরকারের পারমিশনই নিবি, সরকারের পারমিশন নিতে গেলে কয় হাজার টাকা লাগে, কত টাকা লাগে, কত টাকা লাগে যে এসি না লাগিয়ে নিচে গড়াগড়ি খাচ্ছিস? মানে এক এক সময় যদি এক এক রকম কথা বলিস, তো সেই বিষয়টা কন্টেন্ট বানাতে আমাদের খুব সুবিধা হয়, তাই না? আর যদি এই কন্টেন্ট বানানোর কথা ছেড়ে দে, এই বিষয়ে যদি কেউ তোদেরকে কমেন্ট করে, তখন কি বলবি? যে কটাক্ষ করে, অনেকে নেগেটিভ কমেন্ট করে। এটা কি আদৌ নেগেটিভ কমেন্ট বা এটা কি আদৌ নেগেটিভ কথা তোর জন্য? এটা তো পুরো পরিষ্কার তুই মানে ঘাপলাবাজি করেছিস। এই কথাটা নিয়ে তুই যদি সোজা সাপটা প্রথমেই বলে দিতিস তাহলেই হয়ে যেত। তুই তখন বলেছিস একরকম, যখন আসিসনি তখন বলেছিস একরকম, আসার পরে বলেছিস একরকম, এখন বলছিস আরেক রকম। যাই হোক, এটা বলে নিয়ে তারপরে এই ওয়াশিং মেশিন, আমি জানি যদি নিচে ব্যবস্থা না থাকতো তাহলে কিন্তু তোরা লাগাতিস না, মনে হয় না লাগাতিস, ওয়াশিং মেশিন মনে হয় না লাগাতিস, ঠিক আছে? কারণ যেহেতু ব্যবস্থা করা রয়েছে, একটা কল কিনে আনলেই হয়ে যাচ্ছে, সেই কারণের জন্যই কিন্তু ওয়াশিং মেশিনটা এনে সেট করলি। এবার ওর হাতটা ভাঙা, কি বিভৎসভাবে ভাঙা, তাই না? পুরো ব্যাকা, মানে আমাদের এই জায়গাটা যে এই যে এই জায়গাটা এই দিকে নিচের দিকে, ওর এটা উপর দিকে আরও এক্সট্রা লাগছে, পুরো একেবারে মনে হচ্ছে যেন এখান থেকে আলগা সেট করা, ঠিক মতন সেট হয়নি সেই রকম লাগছে দেখতে। তো এইবার এই যখন সেট ফেট করা হয়ে গেল, তখন এই পিস বোটের কার্টুনগুলি, ওটাকে তো কার্টুনই বলে, তার মধ্যে থেকে তার মধ্যে যে সোলার ইসেগুলো ছিল, যেটার মধ্যে রাখা ছিল আর কি, মেশিনটা রাখা ছিল, সেইগুলো বাইরে বের করছে কার্টুন সহ। তো এবার ধাক্কা দিয়েছে, পড়ে গেছে। এইবার মারুর বর বলছে এগুলো রেখে দিতে হবে। তখন মারুর একটা কথা শুনে আমি ভাবলাম যে মারুও কি এরকম ছ্যাবলা ছিল, নাকি ছ্যাবলার সঙ্গে থাকতে থাকতে ছ্যাবলামোটা শিখে গেছে? তুই একটা কথা বললি, ওই জায়গাটা তোর কেটে দিতে হতো, জানিস আমরা বসে রয়েছি। তুই ওই জায়গাটায় কি বললি? কেন ওটা কেন রাখবা, তুমি কি ওতে পটি করবা? কথাটা তুই ঠিক বলেছিস? কথাটা কি তোর বলাটা উচিত হয়েছে? সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে বিশেষ করে ভ্লগারদের ভীষণভাবে সংযত হয়ে চলতে হয়, ভীষণভাবে কথাবার্তার দিক থেকে। আরে ওটা তো অফ ক্যামেরাতেও আমরা বলতে পারি না, ওটা তো অফ ক্যামেরাতেও বলতে পারি না। কেন তোর শ্বশুর বাড়িতে কি মানে শৌচালয় নেই? তোর বরের, তোর শ্বশুর বাড়ির লোকজনেরা কি মাঠে যায়? তুই যে এই ধরনের কথা বললি, বা অন্যত্র কোথাও হাগে <laughs> যে তুই এই ধরনের কথা বললি যে ওটা কেন রেখে দেবা, পটি করবা, ওই বাচ্চাটাও সাথে রয়েছে। মানে না তোর বরের কোনো বোধ বুদ্ধি আছে, মাঝে মধ্যে এমনভাবে আচার আচরণ করে, এখন দেখছি তোর বোধ বুদ্ধিও লোপ পাচ্ছে। আচ্ছা, এইবার খুব স্বাভাবিক একটা মেশিন, সে অন্যের ঘরে থাকুক না কেন, নিজের ঘরে যদি আনা হয় নতুন কোনো জিনিস, সে বড় জিনিস কেন, একটা ছোট জিনিস আনলে পরেও আমাদের মনে আনন্দ হয়, সেটার আনন্দ আমরা শেয়ার করি। যেরকম আমি যখন প্রথমবার আমি যখন প্লেনে চড়েছিলাম, তখন আমি তো প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলাম গাড়িতে চড়তে গিয়ে, এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে গিয়ে আমার হালাত খারাপ হয়ে গিয়েছিল। তো সেই সময় আমি এরকম কোনো কিছুই দেখিয়ে এক্সাইটমেন্ট আমার জাহির করতে পারিনি জাহির করতে। আমি শুধু ভাবছিলাম গাড়িতে চড়ে আমার এরকম অবস্থা, প্লেনে চড়লে না জানি আমার আর কি অবস্থা হবে, আমি মনে হয় বমি করেই দেবো। আমি প্লাস্টিক নিয়ে পর্যন্ত উঠেছিলাম যে যদি বাই চান্স আমার হয় বমি, তাহলে আমি যাতে ওইভাবে করতে পারি, ঠিক আছে? তো সেখানটায় আমার এক্সাইটমেন্ট জাহির করার কোনো জায়গাই ছিল না। তারপরেও ওইটুকু আমি দেখিয়েছি, তারপরেও মানুষ বলেছে, হ্যাঁ তুমি একা গেছো এমন ভাব করছো, আমার ছেলে তো এই বয়স থেকেই যায়, আমি তো এই একাই চলে যাই। আমি জীবনে একা অসুস্থ অবস্থায় প্লেনে চড়ছি, আমার কি ফিলিংস হচ্ছিল সেটা আমি শেয়ার করেছি, তারপরেও মানুষ আমাকে কথা শুনিয়েছে। তো সেটা ওই সমস্ত গায়ে মাখলে চলে না। ঠিক তেমনি মারু ওয়াশিং মেশিন নতুন কিনেছে, তো সেটা নিয়ে ও কতটা এক্সাইটেড সেটাই আমাদের সাথে শেয়ার করছে। এবার এক্সট্রা যদি কোনো ন্যাকামি করে থাকে সেটা ব্লগারদের জন্য বরাদ্দ, ওটা ব্লগারদের, ওটাকে কি বলে, লাইসেন্স প্রাপ্ত ব্লগাররা ন্যাকামো করার জন্য, ঠিক আছে? তো এখানটায় মারুকে আমি নতুন করে কোনো রকম কোনো এক্সাইটেড হতে দেখিনি, যতটা দেখেছি সব ন্যাচারাল রিয়াকশান ছিল। নতুন একটা মেশিন এনেছে, এত দামি একটা জিনিস এনেছে, যেটা কিনা নিজের পয়সায়, তাই তো মারু, নিজের পয়সায় তো, যাই হোক নিয়ে এসেছে, তো সেইটার সম্পর্কে তো এক্সাইটমেন্ট হবেই, আসবেই, তো সেটা নিয়ে বড্ড এক্সাইটেড ছিল। এবার জামা কাপড় আবার গুনে গুনে দিচ্ছে, ওর বর তো আলাদা রকমের এক্সাইটেড হয়ে রয়েছে, হ্যাঁ মারুর বর তো আলাদা রকমের এক্সাইটেড হয়ে রয়েছে, ও আবার গুনে গুনে জামা কাপড় দিচ্ছে। এটা কি এক্সাইটমেন্টের পর্যায়ে পড়ে? পড়ে না তো। বলছে, ওর বর বলছে, ওয়াশিং মেশিনে কাচবা বলে তো জামা কাপড় আমরা কাচিনি, মানে মানে এটা কি গিদর টাইপ হয়ে গেল না? এটা ঠিক গিদর টাইপ কথাবার্তা হয়ে গেল না, যে ওয়াশিং মেশিনে কাচবে বলে জামা কাপড় নোংরা অবস্থায় ঘরে রেখে দিয়েছে, এটা একটা গিদর টাইপ ফিলিং চলে আসলো, ইউ এরকম চলে আসলো। যাই হোক, আমরা জানি যে ওয়াশিং মেশিনে ওই একটা দুটো যেরকম আমরা হাতে করে কেচে নিতে পারি সেরকমভাবে হয় না, অনেকটা পরিমাণে লাগে। ঠিক যেমন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে গেলে একটুখানি জিনিস দিলে ভালো মতন হয় না, ঠিক তেমনি মেশিন মানেই এরকম বেশি বেশি দাও, বেশি বেশি। আচ্ছা, তো এবার জামা কাপড় গুনে গুনে দিচ্ছে, দেওয়ার পরে এইবার ওই যে ওটার পরিমাণটা দেওয়া আছে তার মধ্যে লিকুইড দিল, এবার ওটা নিয়ে এসছে, এরিয়াল নিয়ে এসছে, এরিয়াল লিকুইড নিয়ে এসছে। তো এইগুলো নেওয়ার পরে এবার ভাবছি, ওরে বাবা, শুধু মানে বড়লক্স বড়লক্স আর বড়লক্স বড়লক্স চাল, ওয়াশিং মেশিনের জন্য লিকুইড, এরিয়াল, এই সমস্ত আমাকে সফেদ দিয়া ভেজাইয়া দে, বাড়ি মার বাড়ি মার বাড়ি মাইরা মাইরা নোংরা মোংরা বের করে দে, খুঁচা খুঁচা, শুধু বাড়ি মারলে হবে না, তারপর একটুখানি জল দিয়া খুঁচা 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 এরকম চাপ দিয়া কাচার যে শান্তি, সেই শান্তি আলাদা।
আচ্ছা, তারপরে দিল, দেওয়ার পরে এবার যেই সুইচটা দিল, এবার ওই হাতলটা নিয়ে আসলো, হাতলটা নিয়ে আসছে, ওইটা বলছে বের করে দিয়েই বললো 500 টাকা না 700 টাকা, যাই হোক যাই বললো, ওগুলির ওরকমই দাম। তো এবার ওটা সেট করে দিল, সেট করে দিয়ে তারপরে পাইপটা বাইরে বের করে দিল। তারপরে হচ্ছে এবার যেই চাপ দিয়েছে, এবার জলটা আপনা আপ নিয়ে নিচ্ছে। স্বাভাবিক, দেখে আমারই ভালো লাগছিল, দেখে আমারই ভালো লাগলো, বাহ এটা চাপ দিয়ে দিয়েছে, নিজের মতন করে বুঝ করে জল নিয়ে নেবে, শুধুমাত্র কাপড়গুলো দিয়ে ডিটারজেন্ট বা লিকুইড যাই হোক দিয়ে চলে যাও, সেট করে দিয়ে চলে যাও, হয়ে গেল। এইবার যখন ঘুরছে তখন একটা আওয়াজ হচ্ছিল, সবাই দেখলাম কমেন্ট করেছে যে এত আওয়াজ হয় না, নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, তো যে ইনস্টল করে দিয়ে গেছে সে নিশ্চয়ই এসে দেখে সব কিছু ঠিকঠাক করে দেবে। তারপরে কি দেখলাম, তারপরে যখন ওই ঘুরছে, এবার যখন ঘুরছে জামা কাপড়গুলো ঘুরছে, পরিষ্কার হচ্ছে, তখন সবচেয়ে লেটেস্ট কথা বলেছে কেডা? তখন সবচেয়ে লেটেস্ট কথা বলেছে মারুর বর। এ ওরে একা একাই কেচে নেবে? হ্যাঁ হ্যাঁ, ওটা একা একাই কেচে নেওয়ার জন্য আনা হয়েছে, যাতে হাত দিয়ে কাচতে না হয়, তার জন্যই মেশিনটা 21,000 টাকা 22,000 টাকা খরচা করে তোমার বউ নিয়ে আইছে, যাতে একা একাই কেচে নিতে পারে। আক্কেলা টাইম। হ্যাঁ, আমার এরকম মনে হচ্ছিল একা একা কাচার জন্যই তো মেশিন, যত সব আদি কিল্লার লেভেল পার, কেওড়াতলা পার করে গেছে একদম। তো যাই হোক, এবার ওই কাছাকাছি হলো, এবার যখন বের করছে তখন মারু যে বলছে না, ওয়াও কি সুন্দর, অর্ধেক শুকিয়ে 70% শুকিয়ে বেরিয়ে এসছে, আমার যে কি খারাপ লাগছিল। একটা কমেন্ট দেখলাম লিখেছে যে অনেকে হিংসায় জ্বলে, কেউ হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে না, যাই হোক দিদি হোক কাকিমা হোক মাসিমা হোক যেই হোক তুমি যেই হও, কেউ হিংসা করছি না, কন্টেন্ট বানাচ্ছি, বুঝতে পেরেছো? তবে যখন দেখছি যে শুকিয়ে বের করে আনছে তখন না আমার একটুখানি খারাপ লাগছিল। মন্দিরা যখন নিয়ে আসছিল তখনও আমার খারাপ লেগেছিল যে হ্যাঁ আমি বলার সাথে সাথে তুই ইনস্টল করে নিলি। সেই ওয়াশিং মেশিন আমার এখনও কেনা হলো না, আর মনে হচ্ছে না হবে। বললাম না ওই যখন আর কোমরে দেবে না, কল চাপতে পারবে না, তখন মনে হয় নেবে। যাই হোক না কেন, তো দেখলাম বেশ ওয়াশিং মেশিন নিয়ে খুব খুশি। ডিজার্ভ করিস মারু, একটা দিন ওই ওয়াশিং মেশিন নিয়ে এক্সাইটমেন্ট আমরা সহ্য করে নিয়েছি, আর তুই ডিজার্ভ করিস, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো এইবার কমেন্ট বক্সে আমি দুটো কমেন্ট দেখলাম। একটা হচ্ছে মারুর বর চাল নিয়ে এসছে, ওরে মা গো মা, 76 টাকা কেজি চাল, উড়িয়ে বড়লোকস, বাপরে বাপ বড়লোকস, কোনো কথা হবে না। আমরা দুধেশ্বর চাল 60 টাকা কেজি হয়েছে বলে বাদ দিয়ে দিয়েছি দুধেশ্বর চাল। দুধেশ্বর চাল যখন খেতাম 52 টাকা কেজি ছিল, 55 হলো, এখন 60 টাকা কেজি। আমি বরকে বললাম আনতে হবে না, জিরাকাঠি খাবো। জিরাকাঠি কত, 54 করে মনে হয় খাচ্ছি, জানি না সঠিক সঠিক জানি না, এরকমই হবে।
আর মারু, তোর বর 60 টাকা করে, 76 টাকা চাল নিয়ে এসেছে, এবার যদি একটা ভাত ফেলছিস খবরদার। বাবা, এত বড় লোক, বড় লোকই চাল, 76 টাকায় চলো আমরা গিয়ে একবেলা খাই আসি, 76 টাকার চাল। মারুর বাড়িতে গিয়ে দুপুরের লাঞ্চটা সেরে আসি, দুপুরের লাঞ্চটা সেরে আসি। আচ্ছা, এরপরে আরও একটা কমেন্ট দেখলাম, মানে এই বিষয়ে কমেন্টটা ছিল, সেটা বলতে গিয়ে আমি 76 টাকা চাল সেটা আমি বলেছি, কমেন্টটায় কিন্তু 76 টাকা উল্লেখ ছিল না। উল্লেখ কি ছিল? চালের যে ব্যাগটা, সেই ব্যাগটা বলেছে রেখে দিতে। যে কমেন্ট করেছে সে বলেছে এই ব্যাগটা রেখে দেবা, এই ব্যাগটা নিয়ে যখন বাপের বাড়ি যাওয়া, এই ব্যাগটার মধ্যে জামা কাপড় নিয়ে তারপরে বাপের বাড়ি যাবা, কারণ দীঘায় তো চলে গেছিলাম ব্যাগ নিয়ে। আমি বলি ব্যাগ দেখে কি কমেন্ট, মানুষের মনেও থাকে কোথায় কোনটা, একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ করতে হবে। তো এটা দেখে হেসেছি। আরেকটা কমেন্ট দেখে হেসেছি যে আজকে লিখলে না বিয়ের পর প্রথম ওয়াশিং মেশিন, আবার বিয়ের পর প্রথমটারে কোটেশন, ডবল কোটেশনের মধ্যে রেখেছে। সেরা সেরা কমেন্ট দুটো, আমার খুব ভালো লেগেছে কমেন্ট দুটো। তো যাই হোক, মারু লিখতে ভুলে গেছে বিয়ের পর প্রথম ওয়াশিং মেশিন। কেন লিখবে? বিয়ের আগে ওয়াশিং মেশিন ছিল? পাগল পাইছো নাকি ওরে? যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।